প্রশ্ন তো করতেই পারেন যে তোমাকে যে আমি এমপি বানালাম, তুমি তো আমার দায়িত্ব নিতে পারো নাই, তুমি তো আমার, আমি অসুস্থ, আমি একটা ট্যাবলেট কিনতে পারি না, এই বাংলাদেশ তো আমরা চাই নাই। প্রিয় মা বোনেরা, এখানে যারা অভিজ্ঞ আছেন, আমার যে সমস্ত মা বোনেরা 50-এর উপরে বয়স, একটু লক্ষ্য করেন তো আপনারা, সারা জীবন আপনারা কাজ করে গেছেন, আপনারা ঘরের কাজ করেছেন, সন্তান লালন করেছেন, আপনারা সন্তান ধারণ করেছেন। 10 মাস 10 দিন আমার মা আমাকে গর্ভে রেখেছিল, এত সহজ কথা না। আমার মায়ের নিঃশ্বাস দিয়ে আমি যখন পেটে ছিলাম আমাকে নিঃশ্বাস নিতে হতো। মাসিমা, কথা ঠিক আছে নাকি? আমার মা যেটা খেত, ডাল খাক ভাত খাক, বোনদেরকে আমরা ফেরত দিতে চাই। আমরা চাই আমার মা যেন আর নিগৃহীত না হয়, আমার মা যেন আর কারো দুয়ারে দুয়ারে না ঘুরতে হয়, আমার বাবা যখন বৃদ্ধ হয়ে যায় আমার বৃদ্ধ বাবা যেন মানুষের ঘরে ঘরে ঘুরতে না হয়। আমরা এরকম একটি বাংলাদেশ চাই, আমরা এরকম একটি সমাজ ব্যবস্থা চাই। আমার মাকে আমি বলবো তুমি ওই আমার ভাইয়ের ঘরে খাও, ভাই বলে তুমি এই ঘরে খাও, খাদ্যটুকু নাই। মানুষ হিসেবে জন্মগ্রহণ করার পরে রাষ্ট্রের দায়িত্ব হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য। রাষ্ট্র দিতে হবে। রাষ্ট্রের যে এমপি হবে, যে মন্ত্রী হবে, তার দায়িত্ব। কোথা থেকে তুমি দিবা, তাহলে তুমি আমার দায়িত্ব নিলে কেন? নাকি প্রশ্ন হতে পারে না আম্মা? প্রশ্ন তো করতেই পারেন যে তোমাকে যে আমি এমপি বানালাম, তুমি তো আমার দায়িত্ব নিতে পারো নাই, তুমি তো আমার, আমি অসুস্থ, আমি একটা ট্যাবলেট কিনতে পারি না, এই বাংলাদেশ তো আমরা চাই নাই। আমরা 71 সালে যুদ্ধ করেছি, আমাদের 30 লক্ষ বা 3 লক্ষ যাই বলেন আত্মহত্যা দিয়েছে, আমাদের কত মা বোন তার সম্ভ্রম হারিয়েছে। আমরা 90 স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছি। আমরা এবার 24-এ আমাদের হাজার হাজার ছেলে, শুধু মুসলমান হিন্দু নয়, খ্রিস্টান ছেলে মেয়ে পর্যন্ত, আমাদের একটা হিন্দু বাচ্চা মেয়ে, ওর মতো বয়স, রূপা রায় খেলতেছিল, ওখানে ওই হেলিকপ্টারের গুলিতে মেয়েটা নিহত হয়েছে। এরকম অসংখ্য রূপা রায়ের রক্তের বিনিময়ে কিন্তু আজকে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। এখনো যদি আমরা সেই আগের বাংলাদেশ হয়, এখনো যদি বিজেপি কার্ডটা আপনি ঠিক মতো না পান, বয়স্ক ভাতাটা আপনি ঠিক মতো না পান, স্বামী পরিত্যক্তা ভাতাটা আপনি ঠিক মতো না পান, তাহলে এই বাংলাদেশ এত রক্ত কি আমরা কেন দিলাম? এই প্রশ্ন কি আপনাদের মনে আসে না? এই প্রশ্নটা যেন আসে আপনাদের মনে, এই প্রশ্ন যেন আপনারা করতে পারেন, এই প্রশ্ন নিয়ে যেন আপনারা জনপ্রতিনিধিকে মুখোমুখি করতে পারেন, সেই কারণে আমি আপনাদের ঘরের দুয়ারে এসেছি, সেই কথা আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য বা বলার জন্য।